কারণ সবগুলো চালাক তো যারা এরকম চিন্তা ভাবনা করে সবচেয়ে চালাক না হ্যাঁ যারা আমরা বানর বানাইতে চাইছিল তার বড় চালাক ওকে জানে না লাগে হ্যাঁ অনেক বড় বুদ্ধিমানেরা বলে বুদ্ধিমানেরা বলে শিক্ষিত মানুষের ঘরে জন্ম নিয়ে বলে আমরা মানুষ ছিলাম না আমরা বানর ছিলাম এদেরকে একমাত্র জঙ্গলে নিয়ে বেঁধে দেওয়া ছাড়া আর কোন কিছু এদের জন্য উপযুক্ত হয় আমাদের বাবা আদম আমাদের মা হাওয়া মানুষ আমরা মানুষের ঘর থেকে হয়েছি মানুষ ইয়া এই হন্নাস ইন্না কলে কলে কুমু দে ক্যারি ওংসে ওজান কুমস বেপ ব্যালিতা ফ ইম একর নকুম ই ন একর ন্যা আমার ভাইরা অর্থাৎ মানুষ লেখা পড়া করে শিক্ষিত হওয়ার পরে যদি কেউ বলে আমরা মানুষ ছিলাম না বানর ছিলাম তাহলে বুঝতে হবে সার্টিফিকেট থাকতে পারে এত বড় গন্ড গল্লার আল্লাহর দুনিয়াতে একটা হতে পারে না

আজও পর্যন্ত বিজ্ঞান একটা নাটবল্ট উদ্ধার করতে পারলো বুঝাইতে পারছি না মনে হয় আপনাদেরকে হ্যাঁ আড়াইশো প্যাসেঞ্জার নিয়ে প্রত্যেকটা দেশের উপর দিয়ে গেলে একটা রাডারের সীমানা অতিক্রম করে আর একটা রেঞ্জের ভিতরে গেলেই তার সাথে যোগাযোগ স্থাপন হয়ে যায় কিন্তু এত দেশের উপর দিয়ে চক্কর খাইয়া গেল কোথায় গেল যে কোথায় পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল তল্লাশি হয়েছে সেই বিমানটাকে খোঁজার জন্য সাড়ে ছয় হাজার কিলোমিটার মহাসাগর চিরুনি অভিযান চালাইছে সারা পৃথিবীর সব বিজ্ঞানীরা মিলে তারপরেও একটা বল্টু উদ্ধার করা সম্ভব আমার ভাইয়েরা জি আমি এই কথাগুলো বলছি আমি বলছি না হজরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন যে শিক্ষা গ্রহণ করো শিক্ষা গ্রহণ করো যে হুদ হুদ মাটির নিচের পানি দেখে মাটির উপরের জাল কেন দেখে না তার মানে আল্লাহর কুদরতের সামনে দুনিয়ার কারো কোনো যোগ্যতা চলে না চলতে পারে না পারে না পারে না পারে না পারে না পারে না মহতারাম হাজিরিন আমার আপনার নবীর বাড়িটা ঘেরাও করা হয়েছিল জন্য পূর্ব পরিকল্পিত এমন না হটা সবাই মিলে নবীর বাড়ি घेराव করেছে হাতে সবার অস্ত্র আর আমার আল্লাহ বলেন হে빈 আজকে রাতেই আপনি হিজরত করে যাও কেন আল্লাহ আগে পারতেন না বলতেন যে তারা তো মিটিং করতেছে আপনি চলে যান আল্লাহ কো না এমনটা যদি হয় তাহলে আমার কুদরতের কলঙ্ক হয় তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হু আলা কুল্লি শাইইন ক্বাদীর আমার কুদরতের কলঙ্ক হয় তাহলে বুঝা গেল তারা ব্যストン করলে বা घेराव করলে আমি আল্লাহ বাঁচাইতে

কেমন খোদা যার উপদেষ্টা চালাইতে হয় কি আমার কথা বুঝেনি রে কেমন খোদা যেই খোদাকে উপদেশ দেয়া উপদেষ্টারা উপদেশ দিয়া চালাইতে হয় আমার আল্লাহকে কারো উপদেশের মোকাবেক কি হোল্ভ আল্লাহ আহা আল্লাহ সামাদ আমার আল্লাহ কারো মোকাবেক কি না দুনিয়ার নিয়ম আমার আল্লাহর মোকাবেক কি উপদেশ তারা মহারাজ যেমনে কাটা শুরু করছে কিছুদিন পরে তো কাজের লোক পাওয়া যাবে না তাহলে কি করব এক বছর কাడেন এক বছর রাখেন অনেক তো কাটলেন কো ঠিক আছে তাহলে এক বছর রাখলাম এক বছর কাটলাম 2025 সাল নিরাপদ এই বছরে কোনো কাটাকাটি হবে না ছাব্বিশ সালে আবার যা হবে সেগুলো কাটবো তাহলে নিরাপদ বছরে আপনার আমার সকলের যুক্তি বলে এই বছরে মুসা আলাহ দুনিয়াতে পাঠাই দেওয়া দরকার যেহেতু নিরাপদ বছর তাই না নিরাপদ বছর আল্লাহ কনা এই বছরে হারুন আলাহ রে দিলাম হারুন রে পাঠাইছে আপনার আমার যুক্তি আর বুদ্ধি তো আল্লাহ চলেন না আল্লাহ যদি

ক্ষমতাকার্লিশ হিজরত করবেন শত্রুরা দাঁড়িয়ে আছে আর এদিক দিয়ে আল্লাহ আপনি আজকেই বের হবেন ও আল্লাহ বাহ্যিক ভাবে তাকাইলে তো দেখা যায় শত্রুরা আপনাকে মারবার জন্য আইসে আল্লাহ নির্দেশ দিয়ে বলছেন একটু বাইরে জানে রাহুলের কদুর মারো

আল্লাহ কয় তারা ষড়যন্ত্র করেছিল আমি কৌশল অবলম্বন করেছি আমার কৌশলের সামনে তাদের ষড়যন্ত্র চলে না চলতে পারে না কোনো দিনও না অতীতেও না এখন না আগামী দুইশো বছর দুই হাজার দুই লাখ বছর পরেও আমার আল্লাহর কৌশলের সামনে আমার আল্লাহর কৌশলের সামনে দুনিয়ার কারো ষড়যন্ত্র চলতে পারে চলতে পারে

এডা এডা এত খারাপ এটা ভাষা এত খারাপ আমার বন্ধুরা এত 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 খারাপ ভাষার লোক বিচারপতি হতে পারে না আমার আল্লাহ কতীয় সীমানা লঙ্ঘন করে ফেলেছ তোকে ওখানে না যায় না 70 লাখ দিয়ে বর্ডার ক্রস করতে পারে নাই কলাপাতার পাতার বিচা নাই හොলায় আছে ঠিক বহওয়ালা কুল্লি শাইখিন কাদিরী হ্যাঁ ক্ষমতা কার হাতে ক্ষমতা কার হাতে এই আল্লাহর নামটা মহাব্বতে বলেন আল্লাহ একবার বলেন খারাপ লাগে নাকি খারাপ লাগে ডাকবেন তো আল্লাহর নামটাই ডাকবেন আল্লাহকে একটু বড় করে ডাকবেন মহব্বত করে ডাকবেন তো আল্লাহকেই তো ডাকবেন ডাকার জন্যই তো আল্লাহকে ডাকার জন্যই তো আল্লাহ আমাদেরকে বানাইছে ডাকবো তো আল্লাহকেই ডাকবো ডাকবো তো আল্লাহকেই ডাকবো কথা কন কথা কন বলেন কারে ডাকবো কারে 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 আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান কষ্টের কথা বলি সেটা হলো এই জবানটা আমার আল্লাহ দিয়েছেন আল্লাহকে ডাকার জন্য আলম না ও বান্দা চোখ দুইটা কি আমি দেই নাই ঠুট দুইটা কি আমি দেই নাই জিব্বাটা কি আমি দেই নাই